হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজ নিয়ে চলে এসেছি একটা অসাধারণ নাস্তার রেসিপি নিয়ে। আর এই নাস্তার রেসিপিটা কিন্তু খুবই সুন্দর খেতে। তো চলো এই রেসিপিটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো এই নাস্তার নামটাও তো বলতে হবে না, এই নাস্তার নামটা হলো ভেজ প্যাটিস, যেটা খেতে কিন্তু দারুণ। এটা বাচ্চারা বড়রা সবাই খেতে পছন্দ করে। তো চলো এই রেসিপিটি কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, নিয়ে নিয়েছি কালো জিরে, নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়ে নিয়েছি কিছুটা চিনি আর নিয়ে নিয়েছি তেল। তো আমি এর মধ্যে প্রথমে অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিচ্ছি কালো জিরেটা। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম, এটাকে আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। এমনভাবে মিক্স করতে হবে যেন তেলটা আর ময়দাটা ভালোভাবে একে অপরের সঙ্গে মিশে যায়। তো দেখুন, যখন ঠিক এরকম হয়ে যাবে তখনই কিন্তু বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো জল। আমি নর্মাল টেম্পারেচারেরই জল নিয়েছি। এটাকে পুনরায় মিক্স করব, নিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ মাখামাখির পর আমি একটা সফট do বানিয়ে ফেলেছি। এরপর এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ভেজ প্যাটিসের জন্য ভেজিটেবলও তো নিতে হবে না, তো তার জন্যে নিয়েছি গ্রেট করা বিট আর গ্রেট করা গাজর। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এটা আমি কোনো রকম ডালডা ছাড়াই বানাবো, তো তার জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণ ময়দা আর নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কর্নফ্লোর। এরপর আমি এর মধ্যে কিছুটা পরিমাণ তেল অ্যাড করে দিলাম। নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা ঠিক এরকম হবে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে স্বাদও খুব সুন্দর আসে আর গন্ধও খুবই সুন্দর আসে। তো আমি এটাকে নেড়ে নিচ্ছি।
এরপর আমি এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হলো আদা রসুন পেস্ট। এর মধ্যে আমি অ্যাড করে দেবো গ্রেট করা সেই গাজরগুলো। এরপর এটাকে নেড়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণ লবণ। নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এর মধ্যে আমি এরপর অ্যাড করব সেই বিটটাকে। দেখুন বিটের কালারটা কিন্তু খুবই সুন্দর। এরপর আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবেন। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিলাম। তো যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা কারা কারা এই নাস্তার রেসিপিগুলো পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো এরপর আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এইদিকে আমার ডোটা কিন্তু সফট হয়ে গেছে। এরপর এটাকে হাতে করে একবার মুথে নিচ্ছি। তো কিছুক্ষণ এটাকে মুথে নিতে হবে, তারপরে কিন্তু লিচিটা কেটে নিতে হবে। তো এরপর আমি লিচিটাকে কেটে নিচ্ছি। এরকম গোল গোল করে লিচিগুলোকে কেটে নিতে হবে। এই যে লিচিগুলো কাটছি না, এগুলোকে কিন্তু ভালো করে গোল করে নিতে হবে, তারপরে কিন্তু সবগুলোকেই বেলে নিতে হবে। তো সবগুলো বেলার পর আমি একটা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এর মধ্যে ওই পেস্টটাকে দিয়ে দিলাম, তারপর এটাকে ব্রাশ করে নিচ্ছি। এর ওপরে দিয়ে দিতে হবে ময়দা, তারপরে আরেকটা এর ওপরে চাপিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু সবগুলোকেই বানিয়ে নিতে হবে।
তো সবগুলোকেই কিন্তু আমি একইভাবে রেডি করে নিয়েছি। এটা হলো সেই লাস্টটা। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম সে ময়দাটা, তারপরে এটাকে আমি বেলে নিচ্ছি। তো সব রুটিগুলোকে কিন্তু একসঙ্গে ঠিক গোল করে বেলে নিতে হবে। ঠিক বড় করে গোল করে বেলার পর আমি এর সাইডগুলোকে কেটে দিচ্ছি ছুরির সাহায্যে। তো সাইডগুলো কাটার পর আমি এটাকে এরকমভাবে কেটে নিচ্ছি। তো সবগুলোকে কিন্তু এই সেমভাবে কেটে নিতে হবে। তো দেখুন এরকমভাবে। তো এটাকে এবার বেলনার সাহায্যে বেলে নিতে হবে ঠিক লম্বা করে। এরপর যে পুরটা রেখেছিলাম না, সে পুরটা এর মধ্যে এবার দিয়ে দেবো। তো দেখুন আমি পুরটাকে দিয়ে দিলাম। এরপর যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম না, এর সাইডে সাইডে সব লাগিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে এরকমভাবে বন্ধ করে দেবো। সাইডগুলোকে ভালোভাবে বন্ধ করে নিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। আঙুলে করে হালকা হালকা করে দাবলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো সেম প্রসেসে আমি আরেকটাকেও বানিয়ে নেব। আর এদিকে আমার গ্যাস ওভেনে একটা কড়াই চাপানোই ছিল, তো এর মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। তো আমি আর এক চামচ দিয়ে দিলাম। সাইডে সাইডে সেই ব্যাটারটাকে দিয়ে দিলাম। এরপর আমি বন্ধ করে দিলাম। তারপরে আঙুলের সাহায্যে এগুলোকে দেবে নিচ্ছি। দেখলেন তো কত সহজভাবেই রেডি হয়ে যাচ্ছে সবগুলো। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি।
তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে। এরপরে যে গ্যাস ওভেনে কড়াইটা চাপিয়েছিলাম না, এর মধ্যে যে তেলটা ছিল সে তেলের মধ্যে আমি এক এক করে সবগুলোকেই ছেড়ে দিচ্ছি। সবগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ পর আমি এটাকে উল্টে নিচ্ছি। আর দেখুন এই কালারটা কিন্তু দারুণ এসেছে। আর আপনারা বুঝতে পারছেন নাকি আমি জানি না, কিন্তু এগুলো দেখুন একদম তওয়া তওয়া করে ছেড়ে যাচ্ছে। তো এরপর এটাকে তুলে নিচ্ছি। আর দেখুন এর লুকটা কিন্তু দারুণ এসেছে। তো আমি আর একটাকেও ভেজে নিচ্ছি সে সেমভাবেই। এগুলোও কিন্তু আমি উল্টে নিয়েছি। আর দেখুন এর কালারগুলো কিন্তু খুবই সুন্দর এসেছে, দারুণ একেবারে। তো এটাও কিছুক্ষণ ভাজাভুজির পর আমি তুলে নেব। তো আমার সবগুলোই রেডি হয়ে গেছে। তো এরপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। তো দেখুন একেবারে দারুণ। আর কোনোরকম ডালডা ছাড়াই যে এরকম ভেজ প্যাটিস রেডি হয়ে গেল খুব সহজেই। তো এটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কতটা পরিমাণ ক্রিস্পি হয়েছে। তাই অবশ্যই এই নাস্তাটা ট্রাই করে দেখবেন। এর ভেতরটা দেখুন একেবারে দারুণ, একদম ত ত করে রয়েছে দেখুন। তো আপনাদেরকে যদি আজকের এই নাস্তা রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে যাবেন, যাতে আমাদের অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবেন।